কাজের চাপ, কর্মক্ষেত্রে বৈষম্য এবং ব্যক্তিগত নানা কারণে অস্থিরতায় ভোগেন পুলিশ কনস্টেবলরা। অস্ত্র বহনকারী সব সদস্যের বিশেষ প্রশিক্ষণের তাগিদ অপরাধ বিশেষজ্ঞদের। বারিধারায় কর্তব্যরত পুলিশের হত্যাকাণ্ড ব্যক্তিগত বিরোধ বা মানসিক অস্থিরতার কারণে, বলছে ডিএমপি। রোববার ডিএমপি সদর দপ্তরে এই কথা জানান সংস্থার অতিরিক্ত commissioner doctor Mohiuddin.
Constable Kawsar Ali দুদিন আগেই বারিধারা ডিপ্লোম্যাটিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসে কাজে আসে। রাত ১১টা থেকে দুজনের একই সাথে ৮ ঘণ্টা দায়িত্ব পালনের কথা, কিন্তু রাত ১২টার দিকে সহকর্মীকে নিজের অস্ত্রে গুলি করে হত্যা করেন তিনি। ডিএমপি সদর বলছে, ডিপ্লোম্যাটিক এলাকায় দায়িত্বে বাড়তি চাপ নেই, বেশি সময় কাজ করতে হয় না, এমনকি কাজের পরিবেশও থাকে আদর্শ। প্রত্যক্ষদর্শীদের দাবি, কাউসার ঘটনার সময় অস্বাভাবিক আচরণ করছিল, এমনকি সেই সময় নিজের ওপর তার কোনো নিয়ন্ত্রণ ছিল না।
লাল একটা কাপড় আসছিল হাতের ভিতরে বানতাছে বারবার আর সরাইতাছে, আর বারবার খালি মনে করলেন যে হাঁটা চলা করতেছে, আর আবল তাবল কি জানি বলতেছে।
নিজেরে খুব অস্থির ফিল করতেছিল, মানে সে এমনভাবে সিগারেট টানতেছে, ধোঁয়া বার করতেছে, ও আকাশ দিয়ে ছাড়তেছে, বসতেছে, উঠতেছে।
কর্মকর্তারা বলছেন, নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে এমন কাজ করেছে কাউসার। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, তদন্তের পর মূল ঘটনা জানা যাবে।
মেন্টালি স্ট্রেসড সে আসলে এই কাজটা করে সে হতভম্ব, নিজেই হতভম্ব, যে কারণে সে আসলে ইনকনসিস্টেন্ট কথাবার্তা বলছে, যেটা কিভাবে হয়ে গেল আমি জানি না। কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি হয়েছে এবং তারই ফলশ্রুতিতে হয়েছে।
বিশ্লেষকরা বলছেন, পুলিশের বিরামহীন কাজ, পদোন্নতি ও বদলিতে কোনো কাঠামো না মানা সহ নানা কারণে চাপা ক্ষোভ বিরাজ করছে। বহিঃপ্রকাশ হিসেবে আত্মহত্যা বা অনিয়ন্ত্রিত আচরণের ঘটনা ঘটছে।
তার ভবিষ্যৎ প্রমোশন এবং তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনার জন্য আবশ্যিকভাবে 6 মাস অন্তর অন্তর বা 1 বছর অন্তর অন্তর কোনো ধরনের সাইকোলজিক্যাল সেশন বা ট্রেনিংয়ে অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে আমার মনে হয় যে সেক্ষেত্রে আমরা একটি স্ট্রেসফুল পুলিশ অফিসার যারা, তাদের থেকে একটি স্ট্রেস ফ্রি পুলিশ অফিসারের কিছুটা আশা করতে পারি।
এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে না দেখে অস্ত্র বহন করা সব পুলিশের বিশেষ প্রশিক্ষণের তাগিদ অপরাধ বিজ্ঞানীদের। Arafatur Rahman, Independent News, Dhaka.